ভোজন বিলাসিতা কে না পছন্দ করে বলুন তো? ভোজন বিলাসিতা প্রায় সব মানুষরাই কিন্তু পছন্দ করে। বাট তাও জীবনের তাগিদে অনেক সময় কিন্তু আমাদেরকে নিজের খাবার থেকেও বঞ্চিত হতে হয়। সেটা হতে পারে নিজের শারীরিক কোনো প্রবলেমের কারণে বা নিজের পেটের গ্যাস্ট্রিকের প্রবলেমের কারণে। বিভিন্ন রকম ইস্যু থেকেই কিন্তু আমরা অনেক রকম খাবার থেকে বঞ্চিত হই এবং অনেক রকম ভিটামিন থেকে বঞ্চিত হই, যেমনটা আমি হয়ে থাকি। কারণ আমি আজকে 5-6 বছর ধরে আমি গ্যাস্ট্রিকের প্রবলেমে ভোগার কারণে আমি বিভিন্ন রকম খাবার থেকে নিজেকে বঞ্চিত করেছি। এতে করে আমি বুঝতে পেরেছি আমার রক্তশূন্যতা হয়ে গেছে, বিভিন্ন রকম প্রবলেম হয়ে গেছে। সো যারা যারা গ্যাস্ট্রিকের প্রবলেম বা মানে পেটের কোনো পীড়ায় ভুগছেন, তারা কিন্তু ভালো করেই জানেন যে গ্যাস্ট্রিকের প্রবলেমটা কতটা সিরিয়াস। আর এটা আসলে একটা ভোগান্তিকর একটা অসুখ। এটা আল্লাহ কাউকে না দেখ, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। কারণ গ্যাস্ট্রিক প্রবলেমটা যতটা আমরা ছোট মনে করি ততটা ছোট না। আর যদি এটাকে আমরা সঠিক ট্রিটমেন্টের মাধ্যমে রাখি তাহলে আলহামদুলিল্লাহ এটা অনেক তাড়াতাড়ি রিকভার করা যায়। আর সব কিছুই ডিপেন্ড করে নিজের উপর, নিজের চলাচল, নিজের খাবার দাবার সব কিছুই বুঝে শুনে খাওয়া উচিত। আর বর্তমান সিচুয়েশনে আমাদের খাবার দাবারে যে পরিমাণ কেমিক্যাল দেওয়া হচ্ছে সেই জন্য কিন্তু আমাদেরকে আজে বাজে ভাজাপুরি এসব থেকে নিজেকে অ্যাভয়েড করে রাখাটাই বেটার। এবং rich food like fast food জাতীয় খাবারটা অ্যাভয়েড করলে খুবই ভালো হয়। সবচেয়ে স্বাস্থ্যসম্মত খাবার হলো হোমমেড খাবার, নিজের ঘরের তৈরি, নিজের হাতে একদম ফ্রেশ তরতাজা শাক সবজি দিয়ে ভাত খাওয়া মানে যাই হোক একটা অমৃত। নিজের ঘরে একটা ভর্তা দিয়ে ভাত খেলেও মনে হয় যে একটা অমৃত খাচ্ছি। আসলে কি, নিজের ঘরের তৃপ্তি কখনো বাহিরের ফাইভ স্টার হোটেলের।